আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমি তোমাদেরকে সূরা ফাতিহার ফজিলত সম্বন্ধে বলবো। এক নম্বর ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, ফাতিহাতুল কিতাব সূরা ফাতিহা আল্লাহর আমাকে আরশের নিচে হতে দান করেছেন। দ্বিতীয় নম্বর ফজিলত, অন্যত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সূরাকে উম্মুল কুরআন বা কোরআনের শরীফের মূল বলে ব্যাখ্যা দিয়েছেন। হজরত জিব্রাইল আনহু একাদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে আল্লাহ তাআলা আপনাকে দুটি নূর দান করেছেন যা ইতিপূর্বে অন্য কোনো পয়গম্বরকে দান করা হয়নি। এর একটি সূরা সূরা ফাতিহা এবং অন্যটি সূরা বাকারা। প্রত্যেক নামাজের প্রতি রাকাতে এই সূরাটি পাঠ করা হয় বলে একে সূরাতুল সালাত অর্থাৎ নামাজের সূরাও বলা হয়ে থাকে। তৃতীয় নম্বর ফজিলত, এই সূরা কাগজে লিখে দরজার উপর ঝুলিয়ে রাখলে ওই ঘর নিরাপদ থাকবে। জিনের রুগীকে এই সূরা পড়ে পানিতে ফুঁ ফুঁকিয়ে সে পানি রোগীকে খাওয়ানো খাওয়ালে ইনশাল্লাহ জ্বর ছেড়ে যাবে। তৃতীয় নম্বর ফজিলত, আমাশয় ক্লিষ্ট রোগীর জন্য একটি গ্লাসে পানি নিয়ে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা কয়েকবার পড়বে এবং প্রতিবার গ্লাসের পানিতে রোগীর পেটে দম করবে, শেষে পড়া পানি রোগীকে খাওয়াবে, ইনশাল্লাহ সব রোগ ভালো হয়ে যাবে। সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এর মানে হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এর মানে হচ্ছে সকল প্রশংসা যিনি সকল সৃষ্টি জগতের মহান পালনকর্তা, আর রহমানির রহিম যিনি পরম করুণাময়।
মালিক ইয়াউমিদ্দিন, যিনি সর্বফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে প সরল।